অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম ও কর্মসংস্থান বিষয়ের মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, তিনি বরাবরই সীমালঙ্ঘনকারী অপরাধগুলো কোনো না কোনো ওয়েতে, কোনো না কোনো অ্যাঙ্গেলে তিনি জাতির কাছে উপস্থাপন করতে চায় এবং সেই বিষয়ে সকল সেক্টরে তৎপর থাকতে বলে। তিনি সরাসরি যেহেতু একটা বাইন্ডিংসের মধ্যে আছেন, তিনি সরাসরি বলতে পারছেন না। হঠাৎ করে যখন নির্বাচনের একটা সরাগম শুরু হয়েছে, নির্বাচনের আমেজ শুরু হয়েছে এবং সেই আমেজের মধ্য দিয়ে বাক যুদ্ধ শুরু হয়েছে ইতিমধ্যেই, সেই বাক যুদ্ধ প্লাস নির্বাচনকে কেন্দ্র করে এম সাখাওয়াত হোসেন যে বিস্ফোরক মন্তব্য করেছেন তাতে এই রীতিমতো উপদেষ্টা পরিষদ মানে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে। কি এমন মন্তব্য করেছেন, সেই মন্তব্যের কারণে উপদেষ্টা পরিষদে উত্তেজনা বিরাজ করেছে এবং রাজনীতির মাঠে বিচার বিশ্লেষকদের মধ্যে একটা মানে তোলপাড় শুরু হচ্ছে। কি এমন তোলপাড় শুরু হচ্ছে এবং কি এমন বক্তব্য দিয়েছেন এম সাখাওয়াত হোসেন, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই এম সাখাওয়াত হোসেন তিনি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন, ঠিক সেই মুহূর্তে দু হাজার আট সালে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, সেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি উপদেষ্টা হিসেবে শপথ পড়েছিলেন। কিন্তু শপথ পরে যখন এই হত্যাকাণ্ড ঘটনা জুলাই যারা আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের মানে জানাজা পড়তে গিয়ে মানে দেখতে গিয়ে তিনি দেখতে পেরেছিলেন যে স্নাইপার অস্ত্রের মধ্য দিয়েই এই প্রায় নাইনটি পার্সেন্ট হতাহতের ঘটনা ঘটেছে। কোথা থেকে আসলো স্নাইপার অস্ত্র, কিভাবে আসলো, কে ব্যবহার করছে, এই বিষয়গুলো তিনি উত্থাপন করেছিলেন। আর এই বিষয়গুলো বলার মধ্য দিয়েই তার স্বরাষ্ট্র উপদেষ্টার পদ হারাতে হয়েছে। এরপরে তিনি শ্রম ও কর্মসংস্থান বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। দায়িত্বে তিনি রীতিমতোই চেষ্টা করতেছেন যেটা বাংলাদেশের জন্য কোন যে বিষয়টা শুভ মানে শুভ না, সে বিষয় সম্পর্কে তিনি অ্যাঙ্গেলে জাতির কাছে উপস্থাপন করার চেষ্টা করেন। হঠাৎ করে নির্বাচনের বিষয় যখন সারা বাংলাদেশে একটা মানে আমেজ তৈরি হয়েছে, কেউ বলছেন এই মুহূর্তে তফসিল ঘোষণা করা ঠিক না, কেউ বলছেন বিশেষ কোনো অনিবার্যবশত কারণ ছাড়া নির্বাচনের পিছানো উচিত না, ঠিক সেই মুহূর্তে এম সাখাওয়াত হোসেন বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন করা হয়েছে তারা কোনো নির্বাচন দিবে বা নির্বাচন দেওয়া লাগবে সেই ম্যান্ডেট নিয়ে, সেই বক্তব্য নিয়ে, সেই প্রত্যাশা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব না নির্বাচন দিতেই হবে এবং নির্দিষ্ট সময়ে এক দেড় বছরের মধ্যেই নির্বাচন দিতে হবে, এমন কোনো প্রতিশ্রুতি, এমন কোনো মানে মানে বিষয় সামনে রেখে বা মানে বাইন্ডিংস এর মধ্যে থেকে এটা অন্তর্বর্তী সরকার গঠন করে নাই। চিন্তা করে দেখেন বক্তব্যগুলো কোন হিসেবে, হয়তোবা তিনি এই বক্তব্যটা ভিন্ন বা অন্য কোনো কারণ বা ইস্যু থাকতে পারে, তবে আমার কাছে মনে হয়েছে যে মানে মানে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যে আমাদের প্রেস সচিব শফিকুল আলম যেভাবে বিতর্কিত বক্তব্যগুলো দিয়ে থাকেন এবং জাতি সহ বিচার বিশ্লেষকরা সবাই হাস্যকর মনে করেছেন, ঠিক তেমনি এই এম সাখাওয়াত হোসেন বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে বাধ্য নয় এবং নির্বাচন দিবে এই প্রতিশ্রুতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়নি। তারা তাদের ব্যক্তিগতভাবে তারা উৎসাহিত হয়ে তারা নিজেরাই বলেছেন নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা মানে সরকার গঠন হবে, সেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করব। কিন্তু আমরা বলেছি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়বদ্ধ না। এই বক্তব্যটা কেমন জানি একটা এই যে ইন্টারনাল ভিতরে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে খায়েশ এবং জামাত ইসলামের যে খায়েশ, এনসিপির যে খায়েশ, সেই খায়েশের গন্ধ কেমন জানি এই বক্তব্যতে চলে আসছে। কিন্তু আবার যখন সাংবাদিক প্রশ্ন করছিলেন নির্বাচন কমিশনারের ব্যাপারে যে তফসিল ঘোষণা করবে, নির্বাচন বলবে, তখন তিনি বলেছেন আমার ভুল হয়েছে, আমি নির্বাচন সম্পর্কে অতটা ওয়াকিবহাল না, আমি অতটা বুঝি না, এই নির্বাচনের বিষয়টা নির্বাচন কমিশনারই বুঝবে। বিষয়টা একটা ধোঁয়াশার ভিতরে রয়ে গেছে এবং এই বক্তব্যের মধ্যে অনেক কিছু লুকাই আছে। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার যে তাদের যে মিশন এবং ভিশন, থ্রি জিরো মিশন, সেই মিশনের বাস্তবায়ন না হলে তারা নির্বাচন দিবে না, সেই বিষয়টাই কিন্তু স্পষ্টভাবে এম সাখাওয়াত হোসেনের বক্তব্যে ফুটে উঠেছে। জানি না তারা কি কি রকমের কি চিন্তা তাদের আছে, তারা কতদিন ক্ষমতায় থাকতে চাচ্ছেন এবং তারা কি নির্বাচন দিতে চাচ্ছেন কিনা। এখন এই বিষয়টা নিয়েই এই সকল জায়গায় সকল স্তরে এটা তোলপাড় শুরু হয়েছে। তবে একথা নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো মিশন বাস্তবায়ন হতে যাচ্ছে, আর সেই হওয়ার মধ্য দিয়েই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কারণ নির্বাচন হওয়ার বিষয়টা হচ্ছে এখন বিএনপির অবস্থান এই মুহূর্তে খুব নাজেহাল। যত নির্বাচন দিতে যত দেরি হবে তত বিএনপিও একটু শক্ত হবে, গুছানো গাছানো হবে এবং আওয়ামী লীগও ফিরে আসবে। সুতরাং এখনই উপযুক্ত সময় নির্বাচন দেওয়া, নির্বাচন দেওয়ার পর ক্ষমতায় আসার পর কতদিন থাকতে পারবে কি পারবে না সেটা পরের হিসাব। তবে উপযুক্ত পরিবেশ, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপযুক্ত পরিবেশে থ্রি জিরো মিশন বাস্তবায়নের মধ্য দিয়েই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসই উপযুক্ত সময়। আর সেই সময়টা বেছে নিয়েছে যদি কোনো বহিরাগত শক্তি এবং যদি কোনো অদৃশ্য শক্তি তাকে কাবু করতে না পারে তাহলে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই নির্বাচন দেবে, এমনটাই আশঙ্কা করা বা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।